Hello everyone, good evening. আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমার আজকের আরও একটি নতুন ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ হচ্ছে কালী পুজো, সকলকে শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি শুরু করছি। সন্ধ্যার থেকেই ভিডিওটা শুরু করছি। সারাদিন ভিডিও শ্যুট করা হয়নি, বড় ভ্লগ তো এখন শ্যুট করাই হচ্ছে না। তো যাই হোক, ভাবলাম আজ একটা বড় ভ্লগ শ্যুট করি, সন্ধ্যার পর থেকে কি করছি না করছি। এদিকে দেখুন, আমি আর ভাই মিলে পুরো ঘরে আমরা প্রদীপ জ্বালিয়েছি। যতই লাইট লাগানো হোক, এই প্রদীপের যেন একটা আলাদাই সৌন্দর্য, প্রদীপ মোমবাতি। তো ভাই ওদিকে মোমবাতি জ্বালাচ্ছে, আমি প্রদীপগুলো সব দিলাম। কি সুন্দর দেখতে লাগছে দেখুন, একটা একটা করে দিলেও দেখতে ভালো লাগবে। আর ওই যে ওপরেও আমাদের একটা লাইট দেওয়া হয়েছে মন্দিরের ওপরে। ভাই এখন মোমবাতিগুলো দিচ্ছে। মা আর বাবা বাজার গেছে, তো একটু কাজ আছে গেছে, আসতে কতটা কি দেরি হবে আমরা জানি না। আমরা তো প্রদীপ জ্বালিয়ে দিয়েছি, এরপর মা আর আসার আগে এগুলো নিভে গেলেই মুশকিল। তেল দিয়ে দিয়ে রাখছি যাতে মা আর আসে, মারও একটু দেখে, কারণ আমরা তো জ্বালিয়ে দিয়েছি। তো যাই হোক, প্রদীপগুলো জ্বালিয়ে কেমন লাগছে। এই দীপাবলিতে তো সকলের ঘরেই আলো, প্রত্যেকের ঘরেই আলো, একটা হলেও প্রদীপ জ্বলবে। আমাদের একদম সিম্পলভাবে সব কিছু সেলিব্রেট করা হয়। তো এই যে সিম্পলভাবে প্রদীপ জ্বালিয়ে নিয়েছি, ভীষণ ভালো লাগছে আমার এটা। আর কতগুলো আছে?
রয়েছে কটা? দুটো না তিনটে রয়েছে, তিনটে কাটলে
মন্দিরে একটা মোমবাতি দিয়ে দে, ওই তুলসী মন্দিরে। এই যে বাবা লোকনাথের কাছে একটা বড় মোমবাতি দেওয়া হয়েছে, আর প্রদীপ তো দেওয়া হয়ই বাবার কাছে রোজই। এদিকে ভাই দুটো বোম এনেছে, এই বোমগুলো একটু পরে জ্বালাবো, যখন শাড়ি পরে রেডি হব তখন জ্বালাবো। আচ্ছা না, শাড়িটা পরি তারপর জ্বালাবো। না গো না, মা আসুক, মা আর দেখবে না নাকি? সবাই দেখবে, একটা জ্বালালেই বা না। মা আসুক তারপর জ্বালাবো, শাড়ি পরবো। আজ এক জায়গায় খাবারের নেমন্তন্ন আছে রাত্রেবেলা, তো এটা এখন জ্বালাবো না। এই যে বন্ধুরা, ভাই বলছে ছোটটা জ্বালিয়ে দিতে, ছোটটা জ্বালাই, মা আরে এলে পরে বড়টা জ্বালাবো।
বাবারে।
আমার খুব ভয় লাগে বোম জ্বালাতে, যখন থেকে আমার হাত পুড়ে গেছিল।
সেই মনে আছে লোকনাথ পুজোতে?
বাবা রে,
দূরে চলে যা। হ্যাঁ হয়ে গেছে।
হয়েছে হয়ে গেছে, আমি তো দেখতে পাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ, না নেমে গেছে, নেমে গেছে। দে দে দে, নিয়ে নিয়ে।
ওরে বাবারে, আমার ভয় করে রে। ওরে বাবারে, ধোঁয়া উঠে গেছে গো।
পিট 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 করে পড়ছে। রেখে দিই আমি ওখানে।
ভাইকে এদিকে এক কাপ চা বানিয়ে দিয়েছি, আর আমার যে প্রোটিন পাউডারটা সন্ধ্যাবেলায় আমি খেয়ে থাকি সেটা দেখুন গরম জলে গুলে নিয়েছি। এই নতুন প্রোটিন পাউডারটা না একটু স্মেল ওঠে ওষুধ ওষুধ। এদিকে কিছুক্ষণ বাদেই মা বাবাও চলে এসেছে, আর দেখুন কত কি কিনে এনেছে। আন্দাজে জামা কাপড় কিনে আনলে বাবার শরীরে হয় না, আর সে কারণে ছোটো পিসিমণি প্রত্যেক বছর কিন্তু বাবাকে ডেকে নেয় জামা কাপড় কেনার জন্য। তো এই যে দেখুন এবছরে এই জামাটা ছোটো পিসিমণি দিয়েছে, আর এই প্যান্টটা। আমার তো নিজের মামা নেই, তবে যে কটা মামা আমাদের বাড়ি আসে তারা কিন্তু ভীষণ পরিমাণে আমাদেরকে ভালোবাসে, তো মা তাদেরকেই ফোঁটা দেয়। প্রথমে যে জামাটা দেখলেন ওটা হচ্ছে অরবিন্দ মামার, আর এই নীল কালারটা পশেন মামার, হলুদটা সাগর মামার জন্য। সব জামা কাপড় কেনা তো হয়েছে, তবে এই জামা কাপড়ের থেকেও যেটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে সেগুলো হলো এই যে আসনগুলো। এই আসনগুলো এখন দিচ্ছে জানেন, মোট 4টে আসন দিয়েছে, আর আসনগুলো কি ভীষণ সুন্দর দেখুন, আমার তো ভীষণ ভালো লেগেছে। এবছর তো আমি আমার ভাইকে ফোঁটা দিতে পাবো না, যেহেতু প্রচুর সোনা আমার গর্ভে রয়েছে। ফোঁটা না দিলেও একটা জামা কিংবা প্যান্ট আমি ভাইকে দিয়ে থাকি, তবে এবছর আর সেটাও দেবো না। ভাবছি কয়েকদিন বাদেই তো ভাইয়ের জন্মদিন, তখনই কিছু একটা দিয়ে দেবো। ডাক্তারের ফি, ওষুধপাতি, ফল এসবের তো অনেক খরচা হচ্ছে, তাই পয়সাপাতি একটু টান এখন।
রাত্রি এখন 8:30, রেডি হচ্ছি আমরা, যাবো এই সামনে একটা বাড়িতে, কাকিমাদের বাড়িতে কালী পুজো হচ্ছে, ওদের বাড়িতে খিচুড়ি খেতে যাবো, খিচুড়ি প্রসাদ। তো রেডি হচ্ছি এখন, আমি এমনি রেডি হয়ে গেছি, কাজল পরেছি, লিপস্টিক পরেছি, এরপর চুলটা আঁচড়াবো, আর কোন শাড়িটা পরবো সেটা দেখায়। এটা ধরো তোমার একবার, এই যে এই শাড়িটা পরবো, একটু ভালো শাড়ি পরতে ইচ্ছা করছিল, তো মা বলছে তাহলে এটাই পর।
এই ব্লাউজটা
আর এই যে এই ব্লাউজটা পরবো, আপনাদের মনে আছে নিশ্চয়ই, মা কিনেছিল এই ব্লাউজটা, আপনাদেরকে দেখিয়েছিলাম। এখন আমার আর মায়ের শরীর এক হয়ে গেছে, তো মায়ের সব কিছুই আমার শরীরে হয়ে যায়, তো এই ব্লাউজটার সাথেই পরবো ওই শাড়িটা। চলুন পরে নিই, তারপর আপনাদের সামনে আসছি। এই যে বন্ধুরা রেডি হয়ে গেছি, চলুন এরপর বেরোনা যাক। বাজে হচ্ছে 9:05, তো চলুন এরপর বেরোনো যাক। অত বড়টা কেন, ভাইয়ের ব্যাগে একটা ছোট্ট মতো আছে, ছোটো দাও।
ছোটর কোথায় নিবি?
ছোট্টটা আমি নিয়ে নেবো যেখানে হোক, তুমি ছোট্টটা দাও।
ভাইয়ের ব্যাগে কোনখানে আছে কেন?
ভাইয়ের ব্যাগেই ছিল, দেখো ছোট্ট মতো একটা ছিল।
এই ব্যাগটা,
না ওই ব্যাগটা নয়, ওই বড় ব্যাগেই আছে দেখো।
এই ব্যাগটাতেই আছে।
না ওই ব্যাগে নেই,
ও আকাশ,
নাহলে ওটাই দাও, ওটাই দাও, কোমরে নিয়ে নিচ্ছি।
এটা ভালো হবে, ওটা অনেক উঁচু।
দাও ওটাই দাও, ওটাই দাও।
হাই দে, এইটা বলছিস তো?
হ্যাঁ
বাঁ হাতে করে লাই নাকি?
না
বুকে নিলে না এখানে?
তাই করি। প্রথমেই আপনাদেরকে বললাম যে একটা বড় বোম এনেছে, ওই বোমটা শাড়ি পরবো তারপরেই ফাটাবো। ভাই তো তখনই ফাটাতে চাইছিল, তবে আমি আর ফাটাতে দিইনি। বোম ফাটাতে আমি ভীষণ পরিমাণে ভয় পাই, তবুও সাহস করে এই যে দেখুন আগুনটা দিচ্ছি, দু তিনবার উঠে উঠে দিলাম। আর এই ফুলঝুরিটা কি সুন্দর জ্বলে উঠলো দেখুন, আমার তো ভীষণ ভালো লাগলো। আপনারা দেখলেন আমি একটা ছোট গীতা সাথে করে নিয়েছি। পাশের বাড়িতেই খাবার খেতে যাব, তবুও মা বলছে রাত্রে রাত্রে যাবি তো, গুরুদেবও বলেছে একটা ছোট্ট গীতা নিয়ে যাবি, আর সে কারণেই ওটা নিয়েছি। এই যে একটুখানি দূরে, বাড়ি থেকে খুব বেশি দূরেও নয়, সকলে মিলে একসাথে যাচ্ছি। ওনাদের দোতলার উপরে এই যে তিলে ছাদটা করা আছে, এখানেই কালী মায়ের মূর্তিটি রয়েছে। এই সবেমাত্র পুজো কমপ্লিট হলো, সকলের পুষ্পাঞ্জলি দেওয়া হলো, আর তারপর সকলেই এখন আস্তে আস্তে নিচেতে যাচ্ছে। এই যে মায়ের মুখটা কি মিষ্টি দেখুন। সিঁড়ি ভেঙে আস্তে আস্তে উঠেছি মায়ের মুখটা একবার দেখবো বলে। এসে পরে এই যে দেখুন প্রণাম করে নিয়েছি। চলুন এরপর নিচেতে যাই, দেখি ওদিকে খাওয়া দাওয়া কত দূর হচ্ছে না হচ্ছে। আমরা ওপরে গেছি ঠাকুর প্রণাম করতে, আর তারপরেই হয়তো এনারা বসেছেন খাবার খেতে। চলুন এনাদের খাওয়া দাওয়া হোক, তারপর আমরা বসবো। খিচুড়ি প্রসাদ তো খেতে খুব বেশি সময় লাগেনি, একটু পরেই দেখুন আমরাও বসতে সিট পেয়ে গেছি। আর তারপর গরম গরম বেগুনি দিয়েই আমাদের আজকের ভোজটা শুরু হলো। সত্যি বলতে মায়ের প্রসাদের একটা আলাদাই স্বাদ, আর এই খিচুড়ি তার সাথে এই যে সবজিটা আমার অত্যন্ত প্রিয়। এই যে চাটনিটা, এটা কিন্তু খিচুড়ির সাথে মাখিয়ে খেতেও ভালো লাগে। আর আপনারা তো জানেনই পাঁপড় দিয়ে এই চাটনি আমার অত্যন্ত প্রিয় প্রথম থেকেই। তো খিচুড়ির সাথেই প্রথমে একবার চাটনিটা আমি খেয়ে নিয়েছি, চাটনিটাও আমার ভীষণ ভালো লেগেছে। সত্যি বলতে মায়ের প্রসাদ ভালো না বলে কি পারা যায়। আর এই যে চালের পায়েসও করা হয়েছিল, এটাও আমার ভীষণ প্রিয়, তবে আমি আর খেতে পারলাম না, আপনারা কারণটা জানেন। এদিকে দেখুন দিয়ে দিল দুটো মিষ্টি, মিষ্টি দুটো নিয়েছি, তার সাথে দিল পাঁপড়। পাঁপড়ের সাথে চাটনিটাও আমার বেশি প্রিয়, তো সেখানে আবারও একবার চাটনি নিয়েছিলাম। খাওয়া দাওয়া শেষ, এরপর যাচ্ছি বাড়ির দিকে। এই যে লাইটটা কি সুন্দর লাগিয়েছে দেখুন। খাওয়া দাওয়া করে বাড়ি ফিরতে রাত্রি 10টা। এসে পরে ব্রাশ করলাম, তারপর বেশ খানিকক্ষণ এখন বসে রয়েছি। এখনও পর্যন্ত আমার বইটা পড়া হয়নি, এরপর পড়বো, তারপর ঘুমাবো। চলুন ভিডিওটি এই পর্যন্তই, কেমন লাগলো জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই পরের কোনো একটি ব্লগে।